আজ অবধি মৃত্যু রহস্যজনক। সালমান শাহর কবরস্থানটি আপনারা দেখুন, বর্তমান দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কি অবস্থা এবং কি এই সিলেটের মাজারে সাধারণভাবে জন্মগ্রহণ করেন উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটের মহানগর দাঁড়িয়ে পাড়ার নানার বাড়ি এবং সমাধি প্রায় দুই যুগ ধরে এর বেশি এভাবেই রয়েছে। যুগের থেকে এগিয়েছিলেন এই মহানায়ক। আমি সালমান শাহের কবরস্থানের সামনে আসলাম। আমার কাছে মনে হয় সালমান শাহ আত্মহত্যা করতে পারে না এবং মহানায়কের তার অসংখ্য অগণিত ভক্তর আগমন আজকে এই সিলেট মাজারে এবং সালমান শাহর সমাধি এবং কবরস্থানের সামনে।
জনপ্রিয় নায়ক সালমান শাহর মা নীলা চৌধুরী বলছেন, যদি উনি মৃত্যুবরণ করেন তাহলে এই কবরেই এবং এই সমাধিতেই ওনাকে দাফন করার জন্য।
যদিও তার মূল নাম চৌধুরী সালমান শাহরিয়া ইমন, চলচ্চিত্রতে এসে ওনার নাম হয়ে গেল সালমান শাহ। মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর। শেষ করে এই নায়কের মৃত্যু রহস্যজনক হয়ে থাকলে কমেন্ট বক্সে এস লিখবেন এবং না হয়ে থাকলে নো লিখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। তো বন্ধুরা, এদিক দিয়ে হলো আপনার কবরস্থানের প্রথম গেট। আমরা এদিক দিয়ে ভিতরে প্রবেশ করব। আজকে আপনাদেরকে জনপ্রিয় নায়ক সালমান শাহর সমাধি এবং কবরস্থান দেখাবো। তো এদিক দিয়ে কিন্তু ভিতরে উপরে কিন্তু জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থানটা এবং সমাধিটা। মানে এরকম সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান এবং সমাধিতে। তো জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান কিন্তু অনেকটাই উপরে। সাধারণভাবে এই জনপ্রিয় নায়ক সালমান শাহর সমাধি এবং কবরস্থান এভাবেই সিলেটে রয়েছে।
আমি গুটি গুটি পায়ে হেঁটে উঠতেছি এই জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থান এবং সমাধির সামনে। তো এখানে জনপ্রিয় নায়ক সালমান শাহর অসংখ্য অগণিত ভক্ত। বন্ধুরা, এই সেই মহানায়কের কবরস্থান। বাংলাদেশের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহর সমাধি এবং কবরস্থানের সামনে আমি দাঁড়িয়ে আছি। সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে এই নায়কের কবরস্থান এবং সমাধি। সালমান শাহর অসংখ্য অগণিত ভক্ত বিন্দু এবং কি মাদ্রাসার ছাত্র অনেকেই আসছে ওনার কবরস্থান দেখার জন্য এবং কি জিয়ারত করার জন্য। এই নায়কের জীবন কাহিনী বলা যাক, কখনো কি জানতে ইচ্ছা করে না।
তাহলে শুনুন, এই নায়ক জন্মগ্রহণ করেন উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটের মহানগর দাঁড়িয়ে পাড়ার নানার বাড়িতে।
জনপ্রিয় নায়ক সালমান শাহর মা নীলা চৌধুরী বলছেন, যদি উনি মৃত্যুবরণ করেন তাহলে এই কবরেই এবং এই সমাধিতেই ওনাকে দাফন করার জন্য।
একজন মায়ের সন্তানের প্রতি কতটা ভালোবাসা, মায়া, মমতা এবং স্নেহ। এই নায়কের মা নীলা চৌধুরী বলছেন, যদি উনি মৃত্যুবরণ করেন তাহলে ওনার সন্তান এবং সালমান শাহ কবরস্থান এবং সমাধিতে ওনাকে দাফন করার জন্য। মাত্র ছাব্বিশ বছরের জীবন কাহিনী এই নায়কের। সালমান শাহর পিতা কমল উদ্দিন আহমেদ চৌধুরী পেশায় ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং মা নীলা চৌধুরী ছিলেন রাজনীতিবিদ এবং কি সঙ্গীত শিল্পী। যদিও তার মূল নাম চৌধুরী সালমান শাহরিয়া ইমন, চলচ্চিত্রতে এসে ওনার নাম হয়ে গেল সালমান শাহ। স্টাইল এবং ফ্যাশন আইকনের জন্য তুমুল জনপ্রিয় নায়ক ছিলেন। যুগের থেকে এগিয়ে ছিলেন এই মহানায়ক। মাত্র বাইশ বছরেই রীতিমতো হয়ে গিয়েছিল বাংলাদেশের সুপারস্টার। নব্বই দশকে তার এই জুটির কথা আর কিছু বলার নেই, সেই গল্প তো সবারই জানা। নায়ক সালমান শাহ মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর ঢাকা স্কাটন রুটে রোজ শুক্রবার নিজ বাসায় ঝুলন্ত ফ্যানের সাথে মরদেহ উদ্ধার করা হয়। মৃত্যুর প্রায় উনত্রিশ বছর পর আজ অবধি মৃত্যু রহস্যজনক। সালমান শাহর কবরস্থানটি আপনারা দেখুন, বর্তমান দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কি অবস্থা। এই মহানায়কের এই কবরের পরিস্থিতি দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। এত একজন মহানায়ক, তার নামে চলচ্চিত্র পক্ষ থেকে এবং এফডিসি থেকে কোনো প্রকার প্রতিষ্ঠান নির্মাণ করা হয় নাই। এবং কি এই সিলেটের মাজারে সাধারণভাবে এই জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থান এবং সমাধি প্রায় দুই যুগ ধরে এর বেশি এভাবেই রয়েছে। আমি সালমান শাহর কবরস্থানের সামনে আসলাম, আমার কাছে মনে হয় সালমান শাহ আত্মহত্যা করতে পারে না, কারণ এত একজন জনপ্রিয় নায়ক এবং মহানায়কের মৃত্যু এভাবে হতে পারে না এবং নিজেকে নিজে শেষ করতে পারে না। সালমান শাহর অসংখ্য অগণিত ভক্তর আগমন আজকে এই সিলেট মাজারে এবং সালমান শাহর সমাধি এবং কবরস্থানের সামনে। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, সালমান শাহ নিজেকে নিজে শেষ করে দিয়েছে?
এই নায়ক
নায়কের মৃত্যু রহস্যজনক হয়ে থাকলে কমেন্ট বক্সে এস লিখবেন এবং না হয়ে থাকলে নো লিখবেন।
বন্ধুরা, আজকে এই জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থানের সামনে ব্লগটা শেষ করছি। এই জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থানের ব্লগটি বৃদ্ধি করুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং এই জনপ্রিয় নায়ক সালমান শাহ আপনি একজন ভক্ত হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।